প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। তো আজকে আসলাম আমাদের সেই লেমুবাড়ি হাট। তো এই হাটে আজকে আপনাদের দেখাবো কেমন সবজি উঠে। তো লেমুবাড়ি সবজির হাট আলহামদুলিল্লাহ দেখেন। তো এক দরদি কেন্দ্রা নিয়ে আসছে। দরদি কেন্দ্রা কত করে বেচতেছেন? দুই কেজি তিরিশ টাকা। কি কয় এত কম কে? আচ্ছা আচ্ছা, সকালে দেখলাম এক কেজি চল্লিশ টাকাও বিক্রি করতেছে। দুই কেজি তিরিশ টাকা লাগাইছে। দেখেন হাটে কিন্তু আসলে অনেক কমে লাগাই দেয়। দেখেন দুই কেজি তিরিশ টাকা মাত্র। আরে পটল কত? পটল তিরিশ টাকা কেজি না? আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক। আর মাঝখানের এটা কত দিতেছেন? এটা একই দাম। আচ্ছা আচ্ছা, বেশি তো এই কারণে ওইটাই রাখছে আর কি। দর্শক দেখেন কত সুন্দর কিন্তু আমাদের এই লেমুবাড়ি হাট কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন এখানে বেগুন আছে আলহামদুলিল্লাহ, কত সুন্দর বেগুন। বেগুন কত দরদি? আশি টাকা মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার দুন্দল কত? তিরিশ বিশ টাকা মাশাআল্লাহ মাশাআল্লাহ। শাক কত করে কেজি বেচতেছেন? বিশ টাকা না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখেন কত সুন্দর কিন্তু আমাদের লেমুবাড়ি হাটটা। তো এটি কত করে লাগাই দিলে ছোট ভাই? তিরিশ টাকা কেজি ভেন্ডি না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু আমাদের হাটে জিনিস উঠে আলহামদুলিল্লাহ। দাদু ভালো আছো? তো এখানে আসলে কাদার কারণে একটু আজকে দোকানপাট কম আসছে, আরো দোকান ছিল বাট এখন দোকান আর কি সরে সরে আর কি এদিক ওদিক চলে গেছে গা। তো আমরা এখন দেখবো লাল শাক। দেখেন কত সুন্দর লাল শাক মাশাআল্লাহ। দরদি আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত করে আটি বেচতেছেন ইয়ের শাকের?
আটি বেশি, তিন আটি হলে বিশ টাকা, চার আটি দিব।
আচ্ছা আচ্ছা, চার আটিও বিশ টাকা দেবেন, মানে পাঁচ টাকা পিস আটি আর কি। যাক সুন্দর, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ দেখেন দর্শক কত সুন্দর কিন্তু আমাদের লেমুবাড়ি হাটটা আলহামদুলিল্লাহ। আর অনেক বড় হাট, ওইদিকে আরো অনেক বসে, তো আমরা ওইদিকে দেখাই একটু। তো একটু দেখে যাই লেবু কত করে বিক্রি করে। লেবু কত দরদি? দশ টাকা কেজি। হাই হাই, দেখেন কত সুন্দর লেবু মাত্র দশ টাকা কেজি। আমাদের লেমুবাড়ি হাটে আসবেন, সাপ্তাহিক দুই দিন হাট বসে তাই না? শুক্রবার আর কি বারে জানি আজকে? মঙ্গলবার। শুক্রবার মঙ্গলবার এই দুইটা বারে কিন্তু আমাদের এই লেমুবাড়ি হাটটা বসে। তো আসলে ইনশাল্লাহ আপনারা পাবেন সবকিছু ইনশাল্লাহ খুবই কম প্রাইসে। দেখেন তো আমরা এখন ওই সাইডটা দেখাবো, ওই সাইডটা অনেক কাঁচামাল ওঠে, তো ওইখানে আমরা যাব। তো দেখেন এই সাইডটা কিন্তু অনেক বাজার বসতো, তো আজকে একটু বাজার একটু কম, কারণ বৃষ্টির কারণে ওই সাইড আর এখানে কাজ চলতেছে দেখে সবাই ওই দিক দিয়ে বসছে। তো এখানে দেখেন কত সুন্দর কিন্তু উস্তে আছে মাশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর উস্তে। উস্তে কত করে বিক্রি করতেছেন দরদি? আহ দেশাল উস্তে। আচ্ছা আচ্ছা, দেখেন দেশাল উস্তে কিন্তু। আর এই যে মুকি আছে অনেক সুন্দর মুকি। মুকি কত করে কেজি? আশি টাকা, আশি টাকা মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমরা এখন দেখি পেঁয়াজ মরিচের দামটা কেমন, ওই দিকটা দিকে আমরা একটু দেখতেছি। দরদি আসি। হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ। তো দর্শক দেখেন কত সুন্দর কিন্তু মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কুমড়া মাশাআল্লাহ। এগুলো কত করে পিস বেচতেছেন দরদি কুমড়া?
তিরিশ টাকা না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দেখেন দর্শক কত সুন্দর কুমড়া কিন্তু মাত্র তিরিশ টাকা করে পিস বিক্রি করতেছে আলহামদুলিল্লাহ। উনি আম কাঁঠাল সবই অনেক কিছু বিক্রি করে। আমও, এটি কত আম? ষাট টাকা মাশাআল্লাহ। এটি একশো বিশ, একশো টাকা মাশাআল্লাহ। এটা আমরুপালি দেখেন। আর এটা হলো, এটা এটা কি জানি, এটা ফজলি দেখেন। এই ফজলি আম একটু টকটক হয়, এই কারণেই কিন্তু আসলে একটু কম বিক্রি হয়। আর ওই ওইটা কিন্তু আমরুপালিটা একটু মিষ্টি, এই কারণে এটার দামটা একটু বেশি। তো আমরা এখন দেখবো যে ই দেখবো একটু যে পেঁয়াজ মরিচের আদা এসবের জিনিস একটু দেখবো আলহামদুলিল্লাহ। তো দেখেন কত সুন্দর আদা আছে। তো দেখেন এখানে আদা রসুন সবই আছে। তো আমরা একটু ই দেখাই, আলু দেখাই মাশাআল্লাহ। দোদি আসসালামু আলাইকুম, ভালো আছেন না? তো আলু কত করে বেচতেছেন কেজি? ষাট টাকা মাশাআল্লাহ, এটাও ষাট টাকা। আর এই যে পেঁয়াজ কত বেচেন? পেঁয়াজ নব্বই টাকা। আর আদা আশি টাকা মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখেন আমাদের লেমুবাড়ি হাটে কিন্তু অনেক সুন্দর হাট বসে। এটা প্রতি মঙ্গলবারে আর হচ্ছে শুক্রবারে এটা জোহরের পরে হাটটা আসলে বসে। তো আপনারা আসলে কিন্তু এখানে অনেক কম কম প্রাইসে কিন্তু অনেক জিনিস কাঁচা মাল এগুলো পাবেন ইনশাল্লাহ। তো সকলেই আমার পেজটি যারা ফলো করেন না অবশ্যই ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।